সর্বপ্রথম আপনাকে শারদীয়া শুভেচ্ছা জানাই। বাঙালির শ্রেষ্ঠ উৎসব হচ্ছে দুর্গা উৎসব। এখন এই দুর্গা উৎসব আমাদের মামাটি সরকারের তত্ত্বাবধানে সারা ভারতবর্ষব্যাপী ছড়িয়ে পড়েছে। আমাদের কুলপিতে নয়টা করে 105টা দুর্গা প্রতিমা ওঠে। তাই এই শারদ উৎসবে সমস্ত কুলপিবাসীদেরকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। এই পুজোর দিনগুলি সমস্ত ভেদাভেদ ভুলে তারা যেন এক জায়গায় মিলিত হতে পারে এবং সকল পরিবারের, কুলপি টোটাল এলাকার যত পরিবার আছে, সকল পরিবার যেন মায়ের দয়ায় ভালো থাকে, তারা যেন সুস্থ থাকে, তারা যেন স্বাভাবিক থাকে এবং আমরা ভেদাভেদ ভুলে যেন কুলপিবাসী একত্রিত থাকতে পারি। আপনার যে খবর বাংলা, এই খবর বাংলার মাধ্যমে গোটা কুলপিবাসীর কাছে যেন এ খবর চলে যায় এবং শুধু কুলপি নয়, পশ্চিমবাংলার সমস্ত যারা বাঙালি, যারা অবাঙালি, এই শারদ উৎসবে সবাই যেন সুখে থাকে, শান্তি থাকে, সে বার্তাও আপনাদের মাধ্যমে আমি দিতে চাই।